হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে আমাদের কারখানায় বেশ কিছু স্যাম্পল ম্যান নিয়োগ দিব। যারা হচ্ছে স্যাম্পলে বা এই কাজটা অভিজ্ঞ তারা হচ্ছে আসতে পারেন। এই যে একটা স্যাম্পল দেখছেন, এইটা অনুযায়ী ভাইয়া হচ্ছে মেক করতেছে, তাই না ভাই? অলমোস্ট মেক হয়ে গেছে দেখেন। উনি হচ্ছে এখন গলার কাজটা করতেছে, অনেক সূক্ষ্মভাবে করতে হয়। এই হচ্ছে স্যাম্পল, দেখেন স্কার্ফ, এই অনুযায়ী হচ্ছে ওনাকে মেক করতে হচ্ছে। কিছু স্যাম্পল ম্যান নিয়োগ হবে। আপনারা তো ভালো আছেন না এখানে কাজ করে? ওনারা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের স্যাম্পল সেকশনটা অনেক বড়, আমাদের এখানে সেকশনটা আরো বড় হয়েছে, যার জন্য আমাদের বেশ কিছু স্যাম্পল ম্যান নিয়োগ হবে। যদি কেউ চাকরি প্রত্যাশী হন, আমি কমেন্টে এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে এসে ইন্টারভিউ দিবেন। কোম্পানির পোষাইলে এবং আপনার পোষাইলে ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।